উন্মোচন হলো বাংলাদেশের বিশ্বকাপ জার্সি। আড়াল থেকে উকি দিয়ে দরজায় কড়া নাড়ছে টি-২০ বিশ্বকাপ ২০২৪। সাকিব শান্তদের গায়ে থাকছে লাল সবুজের জার্সি। গেল রবিবার মধ্যরাতে বেশ চমকে দিয়েই উন্মোচিত হয়েছে টাইগারদের জার্সি। বাংলাদেশের জার্সি প্রকাশ নিয়ে ছিল বেশ লুকোচুরি। আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের জার্সি কেমন হবে তা নিয়ে ভক্তদের মাঝে কৌতূহল ছিল বেশ। অবশেষে সব কৌতূহল কিংবা নিরাশাকে পেছনে ফেলে গেল রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে টি-২০ বিশ্বকাপের বাংলাদেশের জার্সির ছবি প্রকাশ করে। প্রকাশিত জার্সি নিয়েও ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ আবার বলছেন সেরা জার্সি হতে পারে এটি। চিরায়ত নিয়ম মেনে জার্সিতে প্রাধান্য পেয়েছে গাঢ় সবুজ রং। পুরো জার্সিতেই বাঘের ডোরাকাটা হালকা ছাপ রয়েছে। কাঁধের লাল রেখাও নেমে গেছে বাঘের বহিরাবরণের আদলে। মাঝে হালকা হলুদ আর হাতের বর্ডারে থাকছে সোনালি রঙের ছাপ। জার্সিতে বাংলাদেশ এবং স্পন্সরের নাম রাখা হয়েছে সাদা রঙে। একই রঙে থাকছে বিশ্বকাপের লোগো। নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান সহ বিশ্বকাপ দলের ১৫ সদস্যের সবাই বাংলাদেশের জার্সি পরে একসঙ্গে ছবি তুলেছেন। আসিফুজ্জামান আসিফ, দৈনিক নয়াদিন।